হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি ঈদ শেষ, আপনারা জানেন, আর আপনারা জানেন, আপনারা আমাকে অনেক ভিডিওতে দেখেছেন অলরেডি যে আমি হচ্ছে ব্র্যান্ড প্রমোটিং করি ও প্রোডাক্ট প্রমোশন করি। সো অলরেডি ঈদ শেষ, আশা করি সবার ঈদ ভালো কাটছে। সো আজকে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইভেন একটা পেজ আছে। সো আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করে হচ্ছে প্লিজ আপনারা যারা আছেন আমাকে হচ্ছে একটু গ্রো আপ করার একটু সুযোগ করে দেন। আর আমি চাচ্ছিলাম যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন নতুন নতুন করে ভিডিও নিয়ে আসার জন্য, কারণ আমি চাচ্ছি যে ব্র্যান্ড প্রমোটিংয়ে হচ্ছে ফোকাস করার জন্য। জাস্ট আপনাদের একটা সাপোর্ট দরকার। আর যে যেখানে থাকেন না কেন, আমি বলবো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা হচ্ছে লাইক দিবেন, ফলো করবেন, আমি যেন নতুন নতুন অনেক ভিডিও আপনাদেরকে দিতে পারি। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সামনে ও আরেকটা কথা বলে রাখি, খুব সুন হচ্ছে আমার নতুন ভিডিও আসতেছে, হোপফুলি কালকে থেকে আপনারা হচ্ছে নতুন প্রোডাক্ট প্রমোশনের ভিডিও পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।